সোহাগের মৃত্যু নিয়ে চারিদিকে আলোচনা চলছে, কিন্তু তার পরিবার এখন চুপ। এই চুপ করে থাকাটায় এখন অনেকেই প্রশ্ন তুলছে। আর এবার মুখ খুললেন অভিনেতা ডিপজল। তার বক্তব্য ছিল একরাশ হতাশা, ছিল ক্ষোভ। তিনি বলেন, আমি অবাক হচ্ছি, এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর পরিবার এখনো বসে আছে। আমি যদি এই পরিবারের জায়গায় থাকতাম, এতক্ষণে কিছু বড় কিছু করে দিতাম। এই বক্তব্য ডিপজল বোঝাতে চেয়েছেন, কোনো আইনি পদক্ষেপ, প্রতিবাদ, সংবাদ সম্মেলন কিছুই দেখা যাচ্ছে না। একজন বাবাকে হারানোর পর পরিবারের এই নীরবতাকে তিনি মেনে নিতে পারছেন না। তিনি আরও বলেন, আমরা তো ক্যামেরার সামনে কাজ করি, কিন্তু এরকম একটা বাস্তব ঘটনায় পরিবার যদি চুপ থাকে তাহলে অন্যরাও চুপ থাকবে, তখন অন্যায় আরও বাড়বে। এই মন্তব্য সামনে আসতে মানুষের মধ্যে শুরু হয়েছে নতুন আলোচনা। অনেকেই বলছেন সোহাগের পরিবারের উচিত এখন অন্তত নিজেদের অবস্থান পরিষ্কার রাখা। আবার অনেকে বলছেন তারা মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছে যে এখন কোনো কথা বলার মতো অবস্থায় নেই। আপনার কি মনে হয়, ডিপজলের রাগ কি যথাযথ? নিচে মতামত দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপনি আমাদের নতুন দর্শক হন।